সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন গাইজ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আড্ডাগুলি একটু ব্যতিক্রম, যে আমরা প্রবাস জীবনে বাংলাদেশি যত ভাই বোন বন্ধু আছে সকলের উদ্দেশ্যে করে সকলকে বলছি, আমরা যতদিন এই প্রবাসে রাত দিন চব্বিশ ঘন্টা খাটুনি খেটে মাস শেষে অর্থ পাঠাবো ফ্যামিলিতে এবং কি বাড়িতে, বোনের এই আর্জি, ভাইয়ের ওই আর্জি, ভাইয়ের ওই পাওয়া দরকার, বোনের ওই জিনিসের দরকার, বাবার ওই জিনিসের দরকার, মায়ের ওই জিনিসের দরকার, আত্মীয় স্বজনের বাড়িতে অনুষ্ঠান ওই জিনিসের দরকার। সবার চাওয়া পাওয়া পূরণ করবেন, সবাই কি আনন্দ। মা বাবা বলে ডাক দিবে, ডাকবে, সে নাম ধরে আর ডাকবে না, তুই জায়গাতে আমনে করে বলবে। বাবা নাম ধরে আর ডাকবে না, বাবা বলে ডাকবে, কারণ টাকার খনি। বড় ভাই হলে ছোট্ট ভাইয়া বলে ডাকবে, আদরের ভাই বলে ডাকবে। আর যদি ছোট ভাই হয় তাহলে আমার বড় ভাইয়া জীবন দিয়ে দিব, অনেক আদর যত্ন দেখাবে। বোন বুক ফুলিয়ে কথা বলবে যে আমার ভাইয়া হাজারে একজন, লাখে একজন। আর যদি কোনো কারণবশত একটু স্লিপ খেয়ে যায়, যেমন ধরেন আপনার সংসার হয়েছে, স্ত্রী সন্তান হয়েছে, এখন আপনার স্ত্রী সন্তানের ভবিষ্যৎ আছে, আপনার ছেলের সন্তান আছে, ছেলের সন্তানের ভবিষ্যৎ আছে, তাদেরকে লেখাপড়া করাইতে হবে, তাদেরকে মানুষ করতে হবে। এর দিকে তাকিয়ে যদি আপনি বা মা বাপ ভাই বোনের চাওয়া পাওয়া পূরণ না করতে পারেন, তাহলে নিমিষে সব কিছু আপনার কাছ থেকে হারিয়ে যাবে, কিছুই পাবেন না। নিমিষে দেখবেন যে আপনার কাছে সব কিছু হারিয়ে গেছে, এখন আর ভাইও নেই, বোনও নেই, কেউ নেই, আপনি একা, পৃথিবীর বুকে আপনার ছাড়া আর কেউ নেই। কারণ আজ ভাই ভালো না, ভাই নষ্ট হয়ে গেছে, ভাই ভাইয়ের বোর কারণে ভাইটা নষ্ট হয়ে গেছে। ভাই অন্য আর আমাগরে আমাগরে খানা খান খান খোরাক দেয় না, আমাদের খোঁজ খবর নেয় না, আমাদের সাথে উঠা বসা করে না, আমাদের চাওয়া পাওয়া দিতে পারে না। ভাই ভালো না, ভাই ওই ভাই অনেক খারাপ হয়ে গেছে, ভাই এখন শ্বশুর বাড়ির দিকে অনেক কেয়ারফুল হয়ে গেছে, এখন শ্বশুর বাড়ির দিকে তাকায়, এখন আর মা বাপ ভাই বোন লাগে না।
আপনারা একটু পরীক্ষা করে দেখুন আমার কথাগুলি আপনাদের সঠিক মনে হয় কিনা, একশো পার্সেন্ট সঠিক পাবেন। আপনি একটু স্লিপ করে দেখেন, দেখেন আপনার পাশে কেউ থাকবে না। কথায় আছে, সুসময় অনেকে বন্ধু গঠন হয়, দুঃসময় হায় হায় কেউ কারো না। আমরা প্রবাস জীবনে এমনই অবস্থায় আছি, যখন আমরা একটু স্লিপ খেয়ে যাই তখন আমাদের পাশে আর কেউ থাকে না। আমাদের পাশে আগে পিছে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ থাকে না। কেউ আসে জিজ্ঞাসা করে না যে তুই কেমন আছিস, তুই আজকে কি খাইছিস না খাসনি, কেউ খবরও নেয় না যে কোথায় আছে। যতদিন তেল থাকে ততদিন কড়াইটাও ভালো থাকে, আর তেল নেই কড়াই আগুনে পুড়ে ছারখার হয়ে যায়, তখন আর এটার মূল্যই থাকে না। তেমনই আমাদের জীবন, আমাদের প্রবাস জীবন। আমরা প্রবাসী, যতদিন চাওয়া পাওয়া পূরণ করতে পারবো ততদিন সবার কাছে ভালো থাকবো। চাওয়া পাওয়া পূরণ করতে পারবো না তখন আর কেউ চিনবে না, কেউ পরিচয় দিবে না আপনাকে, কেউ পরিচয় করবে না। এ হলো আমাদের জীবন, এ হলো আমাদের প্রবাস। আল্লাহ যে কেন আমাদেরকে প্রবাসী হিসাবে বানাইলো, প্রবাসে পাঠাইলো, আমরা একটা টাকার মিশিং হয়ে গেলাম। যতক্ষণ এই মিশিং থেকে টাকা আসে ততক্ষণ সবাই ভালোবাসে, টাকা আসা বন্ধ হয়ে যায়, মিশিংয়ের ভালোবাসা বন্ধ হয়ে যায়। তো সবার কাছে সালাম দোয়া চেয়ে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।